না, না, it is very good. উনি আমাদের ইন্ডাস্ট্রিতে new talents are always welcome এবং আমি জাস্ট জানতে পারলাম যে Sangeeta is a very talented actor এবং ও কানাডা বেসড একজন অ্যাক্ট্রেস অ্যান্ড ওর নতুন সিনেমা আসছে, যার জন্য আমি ওকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি এবং সকলকে বলবো ওকে সাপোর্ট করুন।
নুসরাত ম্যাম, আজকে এই যে নতুন আপকামিংরা যারা চলচ্চিত্র জগতে আসছেন, তাদেরকে আপনি আপনার অভিজ্ঞতা থেকে কি টিপস দিতে চান?
না, আমি কোনোদিন কাউকে কোনো টিপস দেবো না, because সবাই নিজের মতো করে নিজের জার্নিটা তৈরি করে এবং সবাই নিজের একটা ইন্সপিরেশন থাকে বা অ্যাসপিরেশনস থাকে, সে কোথায় পৌঁছতে চায়। সো আমি শুধু শুভেচ্ছা জানাই যে আর যাই হোক, জীবনের পথে সবসময় এগিয়ে যাক সঙ্গীতা এবং আর যারা নতুন আসছে ইন্ডাস্ট্রিতে। সো অবভিয়াসলি আমরা সিনিয়র হিসেবে তাদের ডেফিনেটলি তাদের পাশে দাঁড়াবো।
অ্যাকচুয়ালি যে আপকামিং মুভি যেটা হচ্ছে কফি হাউস। সো এটা কফি হাউস, এই মুভিটা হচ্ছে মান্নাদের কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, সেই গানটাকে ভিত্তি করে এই মুভিটা তৈরি করা হয়েছে। আর এই মুভিতে যে 7 ক্যারেক্টার আমরা প্লে করেছি, মান্নাদের গানে যে 7 ক্যারেক্টার্স আছে, সেই 7 ক্যারেক্টারই এখানে আছে। আর স্পেসিফিক্যালি আমার যে ক্যারেক্টার সেটা হচ্ছে সুজাতা।
তো এই গল্পটা আপনার মাথায় প্রথম কখন আসলো, বা আপনাদের সিনেমার রাইটার তার নামটা কি, বা তার মাথায় এই গল্পটা আসলো আপনারই, বা কেন এই গল্পটাই ভালো লাগলো?
আমাদের যিনি ডিরেক্টর আছেন বিশ্বজিৎ ঘোষ, তিনি এই কাহিনীটা লিখেছেন কফি হাউসের মান্নাদের সংটার উপর বেস করে। এখানে এসেছিলাম একটা হিন্দি প্রজেক্টের জন্য। তারপর উনি আমার অনলাইন প্রোফাইল দেখে আমাকে উনি একটু বলেন যে আমরা এরকম একটা মুভি করছি, সুজাতার ক্যারেক্টারটা তোমাকে খুব মানাবে। তো সেই থেকে স্টার্টিংটা আর কি অ্যাকচুয়ালি হয়েছিল। তারপর আমি সুজাতা ক্যারেক্টারটা আমার ভালো লেগেছিলো বলে আমি মুভিটা করতে রাজি হই।
আপনার নাম?
আমার নাম সঙ্গীতা কোনার। আমি Canada best international model and actress and কানাডার বিউটি কুইন।